মানুষ বুঝলো না যে পৃথিবীর রেজেক দাতা, বিধানদাতা, আইনদাতা কে। সে আল্লাহর হুকুমের কথা কবার লাগে মানুষকে আমরা চিকিৎসা করছি, এই চিকিৎসা করার জন্যে আমাকে ধরে জেলত তুলেছে। এই কথা কথা। আর কিছু কিছু লোক কয়, হুজুর ভালো, আপনাদের ভাগ্য ভালো, কে জেল খাটা সুন্নত, আমাকে জেলত তুলিচ্ছে আর ওরা করছে সুন্নত। তুই এত বড় সুন্নত তুই সারবু কে? তত মাই করে দে থুয়ে দিস. কত কয়? আমার ভাইয়েরা, দুঃখের সাথে বলতে হয়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা হুকুম দিবেন, পাঁচটা দোষ যাদের আছে তাদেরকে ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহ গো, ওই সময় যেন এই দোষগুলো নিয়ে আমরা দুনিয়ার থেকে বিদায় না হই। আমার ভাইয়েরা, জান্নাতে যাওয়ার কথা, জাহান্নামে যাওয়ার কথা, দুই ধরনের কথা কোরআনে আছে না নাই? আমি যে কথাগুলি বললাম এইগুলি করলে জাহান্নামে যাবে মানুষ। আর কোরআন শরীফে কিছু কাজ আছে, আল্লাহ মানুষের জীবনের গুনাহ মাফ করবে, মানুষকে জান্নাত দিয়ে দিবে। সেই কথা শোনা দরকার আছে না নাই? দরকার আছে না নাই? কারা কারা শুনবেন দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। কোরআনে জান্নাতের কথা আছে, জাহান্নামে। আমি প্রথমে জাহান্নামের কথা এই জন্য বললাম যাতে অন্তর যেন ভয় হয়। কথা কন না কেন? আর প্রথমে জান্নাতের কথা কইলে মানুষকে দেখবা আমি বেঁচে গেছি। এইগুলি একটা সাবধান বাণী। রসুলকে বলা হয়েছে আপনি মানুষকে ভয় প্রদর্শন করুন, আগে জাহান্নামের কথা বলেন, তারপরে আপনি জান্নাতের কথা। কোরআন শরীফের যত জায়গা আছে জাহান্নামের কথা, তত জায়গাতেই জান্নাতের কথা আছে। বান্দা যাতে হতাশ না হয়। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বাবা এই কেন বন্ধ করতে না, এত এত হলে মানুষ কথা কাছে যাওয়াই যাচ্ছে না। মাইক তো চটকানে মাইক মারে সেই রকম না, মাইক ভালো কি ভাই, তাই না? কিন্তু আমি দূরে করছি কেন, এটি আরো কাছে গেলে আপনার কথা বুঝতে পারবেন না, খুব প্রতিধ্বনি হচ্ছে। একটু মিষ্টি আওয়াজ দাও, এই কদিন বুঝুক যারা বাইরে আছে ওরা যাতে বিস্তার থেকে উঠে আসে। বেজার হচ্ছেন আপনারা? আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন পাঁচটা গুণ যাদের থাকবে তারা মুত্তাকি। ধরে কোন আল্লাহু আকবার। কয় গুণ? এই পাঁচ গুণ অর্জন করলে তারা মুত্তাকি। আবার এই মুত্তাকি হলে তাকে পুরা আল্লাহর বান্দা হওয়ার জন্য গুণ আছে। আল্লাহর বান্দা হলে তাকে কি করতে হবে সেই কথা আছে। সেই কাজ যদি বান্দা করে, বান্দার জীবনের তামাম গুণ আল্লাহ মাফ করে দেবে, জান্নাতে দিয়ে দেবে তাকে। ধরে কোন মারহাবা।
আগে ইমানদার, তারপরে মোত্তাকি, তারপরে মুমিন, তারপরে জান্নাতে যাওয়ার কাজ, জীবনের গুনাহ মাফ। আল্লাহ কবরের ভিতরেই বান্দাগুলিকে বান্দিগুলিকে জান্নাতে ঢুকায় দেবে। এত সহজ কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন। এই কথাগুলি যদি দুনিয়ার মানুষ আমরা মানতাম, বাংলাদেশ 100 বছর আগে জান্নাতে পরিণত হয়ে যেত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, সূরা বাকারার প্রথমেই আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের ভেতরে কোনো সন্দেহ নাই, এই কিতাবের ভেতরে কোনো সন্দেহ শকশবা নাই। এই কিতাব মোত্তাকি যারা হবে তাদেরকে হেদায়েত দেবে। সুবহানাল্লাহ। মোত্তাকি আমরা কি হতে চাই না ভাই? মোত্তাকি হলে এই মানুষটা হেদায়েত পাবে কার তরফ থেকে? এখন এই পাঁচটা শর্ত আমরা পূরণ করলে আল্লাহ আমাদেরকে হেদায়েত করবে। যদি পাঁচটা শর্তের একটা শর্ত ঘাটতি থাকে, জিবরাইলও হেদায়েত করে পারবে না। এখন দেখি তো আমাদের এই পাঁচটা গুণ যার আছে তার কপালে চুমা খাওয়া দরকার। আহ, আমার আল্লাহ বলেছেন, এক নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।